মিনিক্যাব চালকদের জন্য দারুণ সুখবর নিয়ে আসলো উবার কোম্পানি। তারা বলেছে, যারা নতুন ইলেকট্রিক গাড়ি ক্রয় করবে তাদেরকে পাঁচ হাজার পাউন্ড গ্র্যান্ট দিবে। এছাড়াও বারো থেকে সতেরো হাজার পাউন্ড পর্যন্ত ডিসকাউন্টের ব্যবস্থা করে দিবে যদি নতুন ইলেকট্রিক গাড়ি ক্রয় করে। এর মধ্যে তারা একশো পঁয়তাল্লিশ মিলিয়ন পাউন্ডের একটি ফান্ড করেছে এই উবার কোম্পানি। খবরে বিস্তারিত বলছে, যারা নতুন ইলেকট্রিক গাড়ি ক্রয় করবে অথবা রেন্ট নিবে অথবা রেন্ট টু বাই ডিল করবে, সেক্ষেত্রে এই সুবিধা পেতে পারেন। এছাড়াও বারো থেকে সতেরো হাজার পাউন্ডের যে ডিসকাউন্ট, সেটি একটি নির্দিষ্ট মডেলের ইলেকট্রিক গাড়ি ক্রয় করলে এই সুযোগটি পাবেন। এটি কার্যকর হবে একুশে মে দুই হাজার চব্বিশ সাল থেকে। এদিকে লন্ডন মেয়র সাদিক খান এই প্রস্তাবনাকে স্বাগত জানিয়েছেন। আপনারা জানেন, লন্ডনকে গ্রিন লন্ডন অথবা জিরো ইমিশন তৈরি করার জন্য লন্ডন মেয়র নানা ধরনের পদক্ষেপ নিয়েছেন। এরই মধ্যে সমগ্র লন্ডনকে ইউলেজের আওতায় নিয়ে আসা হয়েছে, যেখানে নির্দিষ্ট রেঞ্জের গাড়ির বাহিরে গাড়ি চলাচল করতে পারে না। সাধারণত লন্ডন শহরকে বায়ু দূষণ মুক্ত রাখার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। এই পরিকল্পনাটিকে স্বাগত জানিয়ে বলা হয়েছে, যারা এই গাড়িগুলো ক্রয় করবেন, আপনারা জানেন, বলা হয়েছিল খবরে দুই হাজার ত্রিশ সালের পর থেকে লন্ডনে আর ইলেকট্রিক গাড়ি ছাড়া চলবে না। যদিও এই খবরটি এখনও নিশ্চিত নয়। তাই উবারের পক্ষ থেকে বলা হয়েছে, তারা দুই হাজার পঁচিশ সালের শেষ নাগাদ সমস্ত উবার চালকদের মধ্যে ইলেকট্রিক গাড়ি নিয়ে আসতে চান। তাই এই পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। উবার কোম্পানি যে সুবিধাটি নিয়ে এসেছে, এটি মাত্র লন্ডনে যারা গাড়ি চালান বা লন্ডনে যারা মিনিক্যাব করে থাকেন তাদের জন্যই এই সুবিধাটি নিয়ে এসেছে। তবে লন্ডনে যারা ইলেকট্রিক গাড়ি ক্রয় করেছেন অনেকেই চার্জিং নিয়ে দুশ্চিন্তায় থাকেন। এ নিয়ে আমরা বিভিন্ন সময়ে নানা ধরনের নিউজ করেছি এই চার্জিংয়ের সমস্যা নিয়ে। এছাড়াও এই পাঁচ হাজার পাউন্ড গ্র্যান্টের পাশাপাশি যারা চার্জিং করে থাকেন তাদের জন্য একটি সুবিধা নিয়ে এসেছে। খবরে বলা হয়েছে, উবার কোম্পানি তাদেরকে সাড়ে সাতশো পাউন্ডের মতো ক্রেডিট দিবে যারা বিপি প্লাসের মধ্যে চার্জ দিবেন, মানে সাড়ে সাতশো পাউন্ডের চার্জিং সুবিধা পাবেন ফ্রি, যেটি তিন মাসের মধ্যে ব্যবহার করতে হবে। যদিও জ্যাপম্যাপের তথ্য অনুযায়ী লন্ডনে প্রায় বিশ হাজারের মতো চার্জিং পয়েন্ট রয়েছে, যেটি স্কটল্যান্ড, নর্দার্ন আয়ারল্যান্ড এবং ওয়েলসের দ্বিগুণ। যদিও এটি অপর্যাপ্ত বলছেন যারা ইলেকট্রিক গাড়ি চালান। তাই ইলেকট্রিক গাড়ি বাড়ার সাথে সাথে চার্জিং পয়েন্ট মানে ইলেকট্রিক গাড়ি চার্জ দেওয়ার পরিমাণ বাড়ানোর পাশাপাশি খুব তাড়াতাড়ি যাতে চার্জ শেষ করা যায় বা চার্জিং সম্পূর্ণ করা যায় সেটিরও দাবি জানিয়ে আসছেন অনেক দিন ধরে যারা ইলেকট্রিক গাড়ি চালান। Mohammad Abdul Hannan, two E news, যুক্তরাজ্য।